নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, বর্তমানে কিন্তু গোল্ডেন ফিঞ্চ একদম বাজার কাঁপাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কেন বলছি সেটা আপনাদের জানাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যে গোল্ডেন ফিঞ্চের কি অতিরিক্ত দাম এখন বর্তমানে চলছে, গত হাটেও আপনাদের জানিয়েছিলাম আর আজকেও আপনাদের জানাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আর যারা নতুন বন্ধুরা আছে তারা শুরুতেই ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক এক করে আপনাদের দেখাই আজকে গড়িয়া পাখির হাটে কী পাখি এসছে এবং তার কি দাম আছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি, যার মূল্য আছে আজকে গড়িয়া পাখির হাটে 350 থেকে 450 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে আলাদাভাবে বাছাই করে নিতে পারবেন। যদি কারো সিঙ্গেল পাখির প্রয়োজন হয় তো সিঙ্গেল পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ককটেল আছে, এই ককটেলের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, পাইট ককটেল আছে, পাইট ককটেল আপনারা 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট শুধু সোমবার নয় শুক্রবারও আসে, মানে বসে। প্রত্যেক সোম এবং শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। তো আপনারা যারা পাখি নিতে আসবেন এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। এছাড়াও পাখির খাবার, পাখির খাঁচা, সমস্ত জিনিস একই হাটের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সুন্দর সুন্দর ককটেল পাখি আপনারা দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল 1800 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম করা আছে, তবুও আপনারা যারা নেবেন ভালো করে দেখে নেবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক জোড়া ইয়েলো সাইড কোনোর দেখতে পাচ্ছেন, 3000 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, ডিএনএ পেপার আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই অ্যাডাল্ট পেয়ার আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন, 3000 টাকা জোড়া। আর আজকে গড়িয়া পাখির হাটে কৌশিকদার কাছে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে হ্যান্ড টেম পাখি পেয়ে যাচ্ছেন। হ্যান্ড ফিডিং নয় কিন্তু হ্যান্ড টেম। আপনারা যারা হ্যান্ড টেম পাখি খুঁজছিলেন, একদম hyper red yellow side conure আপনাদের দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আজকে হ্যামস্টারও এসছে, সেগুলোও দেখাবো আপনাদের, তাদের দাম কি আছে বিস্তারিত জানাবো। ভিডিওটি টেনে টেনে না দেখে প্রথম থেকে ধৈর্য ধরে দেখুন। এবারে এক জোড়া প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 3200 টাকা জোড়া। 3200 টাকা এই সুন্দর প্যাচলেস ককটেলটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1600 এবং 1800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1600 এবং 1800 টাকা জোড়ার এই সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 3200 টাকা জোড়া। এবারে পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকায়। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 3000 টাকা জোড়া পাইনাপেল কনুর। তো সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো বড় খরগোশ আছে, মানে অ্যাডাল্ট খরগোশ। আপনারা যারা অ্যাডাল্ট খরগোশ নিতে চান তারা এই ধরনের ব্রিডিং পেয়ারগুলো নিতে পারেন, 800 এবং 1000 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। সিঙ্গেল খরগোশ এখানে বিক্রি আছে, যাদের সিঙ্গেল খরগোশের প্রয়োজন তারা এখান থেকে সিঙ্গেল খরগোশ সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা আসুন গড়িয়া পাখির হাট ভিজিট করুন আর এখান থেকে আপনাদের মনের মতো পছন্দসই পোষ্য সংগ্রহ করে নিয়ে যান। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো ফিশার, ইয়েলো ফিশারের সঙ্গে আপনারা লুটিনো ফিশারও দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা 1500 এবং 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1500 এবং 1800 টাকা জোড়ার এই সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন। এখানে ব্ল্যাক প্যাচলেস আছে এবং হোয়াইট প্যাচলেস আছে। আপনারা ব্ল্যাক প্যাচলেস পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়া এবং হোয়াইট প্যাচলেস পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। হোয়াইট প্যাচলেসের একদম অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা হোয়াইট প্যাচলেস যদি নিতে চান তো এই ব্রিডিং পেয়ার নিয়ে যেতে পারেন 3500 টাকা জোড়া। প্রত্যেকটা পাখি খুবই ভালো পাখি, তবুও আপনারা যারা পাখি নেবেন অবশ্যই ভালো করে দেখে তবেই নেবেন। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল এবং কালো ককটেল। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1600 এবং 1800 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে বন্ধুরা, 1300, 1500 এবং 1800 টাকা জোড়া। আর আপনাদের কেন বলেছিলাম যে গোল্ডেন ফিঞ্চ একাই বাজার কাঁপাচ্ছে, বন্ধুরা দেখুন ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 2800 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 2800 টাকা জোড়ায় আপনারা ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। ভাবা যায় না, এত মানে অতিরিক্ত দাম বেড়ে যাবে কখনো কল্পনা করা যায়নি। প্রত্যেকটা পাখির দাম কিন্তু অল্প বিস্তর বাড়ছে, কিন্তু এই মুহূর্তে গোল্ডেন ফিঞ্চ একদম আগুন। আপনারা বুঝতেই পারছেন 2000 টাকা জোড়া গোল্ডেন ফিঞ্চ মানে কতটা হাই রেট হয়ে গিয়েছে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। আর আপনাদের বলেছিলাম যে hyper red yellow side conure, দেখুন এই সেই hyper red yellow side conure, এগুলো সবই কিন্তু ফুললি হ্যান্ডটেম পাখি আছে। যারা হ্যান্ডটেম পাখি বাড়িতে রাখতে চান 3000 টাকা জোড়া কৌশিকদার স্টলের। কৌশিকদার ফোন নাম্বার যদি কারোর প্রয়োজন হয় তো আমি দিয়ে দেবো। এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো আপনারা নিতে পারেন মাত্র 3000 টাকা জোড়া। সিঙ্গেল পাখি যদি কারোর প্রয়োজন হয় এখান থেকে সিঙ্গেল পাখি নেবেন, সেক্ষেত্রে হয়তো 100-200 টাকা দাম বেশি হতে পারে, তবে জোড়া নেওয়াটাই ভালো। তো কৌশিক দাস স্টল থেকে আপনারা এই সুন্দর সুন্দর yellow side conure hyper red একেবারে ফুললি হ্যান্ডটেম পাখিগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের দেখানো হচ্ছে, দেখুন কিভাবে ধরে, দেখুন কামড়ানোর কোনো চেষ্টাই নেই। আর কতটা মানে অ্যাক্টিভ পাখি দেখুন, দেখুন আর পাখির কালারটা শুধু দেখুন, এখনও কিন্তু ভালো করে উড়তে শেখেনি। এই ধরনের পাখি যারা নিতে চান, পাখির কালার ভবিষ্যতে কি হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই কৌশিকদার দেখালাম। তো কৌশিকদার নাম্বার যদি কারোর প্রয়োজন হয় পাখি নেওয়ার জন্য অবশ্যই চাইতে পারেন কমেন্ট করে, আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো। এবারে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1600 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 2800 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বর্তমানে কনুর পাখির দামও কিন্তু বেশ ভালোই বেড়েছে। তো গড়িয়া পাখির হাটে শুধুমাত্র আপনাদের জন্যই যাওয়া, আপনারা প্রত্যেক ভিডিওতে বেশ ভালোই সাড়া দিচ্ছেন এবং আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ এর জন্য, আপনাদের সঙ্গে থাকার জন্য। আপনারা পাশে আছেন বলেই কিন্তু এত কষ্ট করে গড়িয়া পাখির হাট ভিজিট করি আর আপনাদের জন্যে এই সুন্দর সুন্দর পাখিগুলো উপহার দিতে পারি। তো এই সুন্দর সুন্দর কনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2800 এবং 3000 টাকা জোড়ায়। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আর আজকে গড়িয়া পাখির হাটে একদম মানে ছেড়ে ওপেন ভাবে খাঁচার উপরেই একদম ছেড়ে রেখেছে। এক দাদা পাখি নিয়ে এসেছিল ইয়েলো সাইড কনুর এবং সানকনুর। সানকনুরটা যদিও খাঁচার মধ্যে ছিল, আপনাদের দেখাবো তার কি দাম আছে আর পাখি কি কেমন হবে। তো খুবই কম দামে 3000 টাকায় সানকনুর বিক্রি করছিল, দেখলাম, আপনাদের দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখন যে ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল এবং কালো ককটেল আপনারা পেয়ে যাবেন 1800 টাকা লুটিনো ককটেল, কালো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। নতুন বন্ধুদের উদ্দেশ্য বলবো, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বলতে বলতে সেই দাদার পাখিগুলো আপনাদের দেখানো হচ্ছে। দেখুন একদম ফুললি হ্যান্ডটেম পাখি আছে, দাদার ঘরের পাখি। যারা নিতে চান ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2800 টাকা জোড়ায়। আর সিঙ্গেল সানকনুর দেখতে পাচ্ছেন, এই যে সিঙ্গেল সানকনুর বেবি আছে, একদম লোম সবে উঠছে, মাত্র 3000 টাকায় এই সিঙ্গেল সানকনুরের বেবিটা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। তো যারা আজকে এসছেন তারা অবশ্যই দেখেছেন এই দাদার হাতে এই সুন্দর সুন্দর পাখিগুলো রয়েছে। দাদা হাটে নিয়ে এসছেন আজকে বিক্রি করার জন্য। যদি কারো লাগে তো অবশ্যই হাট থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন সানকনুরটা কি সুন্দর লাগছে না? এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি আপনারা 350 থেকে 400 টাকা জোড়ার বদ্রি আছে। আর কিছু কিছু পাখি আছে কিন্তু 600 থেকে 800 টাকা জোড়া। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই দাম দর করে নেবেন, কোন পাখির কী দাম দাদার থেকেই জেনে নেবেন। সেলার যে দাদা আছেন সেলার দাদার থেকে জেনে নেবেন। এখানে বিভিন্ন রেঞ্জের পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তবে বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। আপনারা যারা অ্যাডাল্ট পাখি নেবেন অবশ্যই নিতে পারেন। আর গড়িয়া পাখির হাটে হ্যামস্টার আসছে বেশ প্রত্যেক সপ্তাহে। দেখুন আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর হ্যামস্টারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 500 টাকা জোড়ায়। বিগত কয়েক হাট ধরেই কিন্তু এই হ্যামস্টারগুলো আছে, অনেক হ্যামস্টার বিক্রিও হয়ে গিয়েছে আর অনেক নতুনও এসছে। রাজুদার কাছে পেয়ে যাবেন হ্যামস্টার মাত্র 500 টাকা জোড়ায়। এগুলো একটু বয়স কম আছে, যারা বয়স কম হ্যামস্টার নিতে চান, মানে বাচ্চা একদম নিতে চান, তারা এই ধরনের হ্যামস্টার কিন্তু এক দু জোড়া বাড়ি রেখে দিতে পারেন মাত্র 500 টাকা জোড়া। এই হ্যামস্টারের দাম কিন্তু অনেকটাই বেড়েছিল, আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন হ্যামস্টার। এবারে এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কালারের খরগোশ আছে। তো এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 500 থেকে 800 টাকা জোড়ার খরগোশগুলো। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলোর সাইজ একটু বড় আছে, যারা মানে সেমি অ্যাডাল্ট নিতে চান তারা এই ধরনের খরগোশ এসে নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 350 এবং 400 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 350 এবং 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ 350 এবং 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা ঋতুতেই কষ্ট করে গড়িয়া পাখির হাটে আসি আর ভিডিও করি, আর প্রত্যেকটা পাখির কী দাম যাচ্ছে, বাজার রেট, সেগুলো আপনাদের জানাই। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারে যে ককটেলের জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল অবশ্যই এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। তবে কালো ককটেলটা কিন্তু মেল আছে, আগে থেকেই বলে দিলাম, আর ফিমেল আছে সাদা ককটেল মানে লুটিনো ককটেলটা। এবারে জাবা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাবা 1000 টাকা জোড়া, কালো জাবা 1000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 1000 টাকা জোড়ায় কালো জাবা পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া, ফ্রন্ট বেঙ্গলি আছে 450 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। সাদা এবং ফ্রন্ট জাবাও দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে 1200 টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। এছাড়া পাখির খাবার, খাঁচা, তো আপনারা একই হাট থেকে সমস্ত জিনিস সংগ্রহ করতে পারছেন। তো চলে আসুন দেরি না করে গড়িয়া পাখির হাটে। আর এখন যে জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন 350 টাকা এবং 400 টাকা জোড়া। তবে বেশিরভাগ 400 টাকা জোড়ার পাখি আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও।